ভয়াবহ অগ্নিকাণ্ডে যেভাবে ডেথ চেম্বারে পরিণত হয় অবৈধ নাইট ক্লাবটি। ভারতের গোয়ার আরপোরা এলাকায় birch by romeo lane নামের একটি নাইট ক্লাবে ভয়াবহ অগ্নিকাণ্ডে অন্তত পঁচিশ জনের মৃত্যু হয়েছে। শনিবার গভীর রাতে ভয়াবহ এই দুর্ঘটনার নিহতর সংখ্যা চারজন পর্যটক এবং চোদ্দ জন নাইট ক্লাব কর্মী। ঘটনার পর কিভাবে আগুন লাগলো ও ছড়িয়ে পড়ল এবং কেন এত প্রাণহানি হলো তা নিয়ে প্রশ্ন উঠছে। এছাড়াও ক্লাবটির বৈধতা, নিরাপত্তা ব্যবস্থা এবং অগ্নি নির্বাপন ব্যবস্থার গুরুতর ত্রুটি নিয়ে একের পর এক প্রশ্ন উঠেই চলেছে। পুলিশের বরাতে ভারতের সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, মধ্যরাতের পর এই আগুনের সূত্রপাত হয়। প্রাথমিকভাবে গোয়ার পুলিশ প্রধান অলোক কুমার জানান, একটি গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের জেরেই আগুন লাগে। তবে এই ব্যক্তির সঙ্গে একাধিক প্রত্যক্ষদর্শীর বর্ণনা সাংঘর্ষিক। অনেকের দাবি, আগুনের সূত্রপাত হয় প্রথম তলায়, যেখানে প্রায় একশো জন পর্যটক নাচছিলেন। হায়দ্রাবাদ থেকে আসা পর্যটক ফাহিমা শেখ জানান, হঠাৎ আগুনের লেলিহান শিখা উঠতেই চারদিকে হুড়োহুড়ি শুরু হয়। আমরা যখন ছুটে বেরোনোর চেষ্টা করি তখন পুরো কাঠামো আগুনে পুড়ে গেছে। তদন্ত এখনও চূড়ান্ত পর্যায়ে না পৌঁছানোয় আগুন লাগার সঠিক কারণ এখনও নিশ্চিত করা যায়নি। তবে প্রত্যক্ষদর্শীরা জানান, ক্লাবের প্রবেশ ও প্রস্থান পথ ছিল অত্যন্ত সরু। আগুন ছড়িয়ে পড়তেই অনেকেই নিচতলায় রান্নাঘরের দিকে ছুটে যান এবং সেখানেই কর্মীদের সঙ্গে আটকে পড়েন। বেশিরভাগ মানুষের মৃত্যু হয়েছে শ্বাসরুদ্ধ হয়ে। আগে মৃতের সংখ্যা তেইশ বলা হলেও তা পরে বেড়ে পঁচিশ জন পর্যন্ত হয়ে দাঁড়িয়েছে। গোয়ার মুখ্যমন্ত্রী প্রমোদ সাবন্ত পিটিআইকে জানায়, প্রাথমিক তদন্ত অনুযায়ী আগুনের সূত্রপাত হয় উপরের তলায়। দরজা সংক্রান্ত সংকীর্ণ হওয়ায় কিছু মানুষ বেরোতে পারলেও আগুনের তীব্র হয়ে ওঠার পর অনেকেই আটকে যান। যারা বেসমেন্টের দিকে গিয়েছিলেন তাদের অধিকাংশই পর্যাপ্ত বাতাসের অভাবে দমবন্ধ হয়ে মারা যান। নাইট ক্লাবটি ছিল ব্যাকওয়ার্ডের মধ্যে অবস্থিত, যেখানে যাওয়ার জন্য ছিল মাত্র একটি সরু পথ। ফলে ফায়ার ব্রিগেডের গাড়ি ঘটনাস্থল থেকে প্রায় চারশো মিটার দূরে দাঁড়াতে বাধ্য হয়, যার ফলে উদ্ধার কাজে বিলম্ব ঘটে। প্রত্যক্ষদর্শী ফাতিমা শেখ জানান, ক্লাবের ভেতরে সাময়িক কাঠামোটি ছিল পামপাতা দিয়ে তৈরি। আরপোরার নাগুয়া পঞ্চায়েতের প্রধান রোশন রেডকার স্পষ্ট করে জানিয়েছেন, এই ক্লাবটি ছিল অবৈধ। তার দাবি, নির্মাণের জন্য কোনো লাইসেন্স নেওয়া হয়নি। তদন্তের পর ক্লাবটি ভেঙে ফেলার নোটিশও জারি করা হয়েছিল, তবে তা আপিলের পরে পঞ্চায়েতের দপ্তরে আবেদনের ভিত্তিতে স্থগিত হয়ে যায়। জানা গেছে, ক্লাবটির পরিচালক সৌরভ লুথরা এবং তার সঙ্গে জমির মালিক ও তার ব্যবসায়িক অংশীদারের বিরোধ ছিল, যা নিয়ে প্রতিষ্ঠানটির বিরুদ্ধে একাধিক অভিযোগ ওঠে। ক্লাবটির পরিবেশ সংবেদনশীল লবণাক্ত জমিতে এবং উপকূলীয় নিয়ন্ত্রণ অঞ্চলের মধ্যে অবস্থিত বলে জানা গেছে, যেখানে নির্মাণ পুরোপুরি নিষিদ্ধ। এরপরও কেন এতদিন ধরে এই অবৈধ ক্লাব চালু ছিল তা এখনও স্পষ্ট নয়।